শুভ সকাল। আজ হলো রবিবার। আজকে সকালবেলা উঠে থেকেই দেখছি আকাশ মুখ ভার করে বসে আছে। আমাদের দেশে তো আবার আজকে দুপুরবেলা থেকে প্রচণ্ড পরিমাণে জল ঝড় হওয়ার কথা শুনছি। আর একটুখানি খবর নিয়ে জানতে পারলাম যে আমার শ্বশুরবাড়ির ওইদিকে অলরেডি ঝড় শুরু হয়ে গেছে। আমাদের দেশের মতন অত বেশি ঝড় জল হওয়ার এখানে কোনো সম্ভাবনা নেই, তবে হ্যাঁ, বৃষ্টির ফোরকাস্ট আজকে আছে, মানে আজকে সারাটা দিনই এরকম টিপটিপে বৃষ্টিটা হতে থাকবে। আর ওই দেখুন, কালকে আবার এখানে যেহেতু ম্যানচেস্টার সিটি আর ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা ছিল, আর তাতে ম্যানচেস্টার ইউনাইটেড জিতেছে বলে তো তাই ম্যানচেস্টার ইউনাইটেডের একখানা ফ্ল্যাগ কেউ ঝুলিয়ে রেখে দিয়েছে। এখানকার লোকজন আবার ফুটবল বা ওই জাতীয় খেলার ভীষণ ভক্ত। এখানে ডাইনিং রুমগুলো যেহেতু খুব ওপেন, আর কার বাড়িতে টিভিতে কি চলছে সে সবই দেখা যায়। তো এখানে দেখেছি লোকজন খুব একটা ক্রিকেট খেলা দেখে না, ওই সবসময় ফুটবল জাতীয় জিনিসই দেখে। আর এখানে অনেকগুলো ফুটবলের স্টেডিয়ামও আছে। ক্যামেরাটা একটুখানি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দূরে ওই যে ওই পাহাড় টাইপের দেখতে পাচ্ছেন, তো ওটা যতদূর সম্ভবত হচ্ছে ওয়েলসের দিক। আর আরেকটুখানি জুম করলে ওই যে একটা কার্ভ টাইপের বিল্ডিং দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে এতিহাদ স্টেডিয়াম। এটা আমাদের বাড়ি থেকে খুব একটা কিন্তু বেশি দূরে নয়, কুহু যেখানে স্কুলেতে যায় তার পাশাপাশি এটা। এছাড়াও বাড়ির কাছাকাছি আরও দুটো স্টেডিয়াম আছে যাদের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর তাছাড়া ওই ম্যানচেস্টার ইউনাইটেড স্টেডিয়ামটাও আমাদের বাড়ি থেকে খুব যে একটা বেশি দূরে তা কিন্তু নয়, ওই ট্রামে করে হয়তো 15-20 মিনিটের মতন টাইম লাগে যেতে। যাক, ফুটবল নিয়ে অনেক কথাই হলো, এর সাথে আরও কিছু কথা আর উইকেন্ডের সকাল থেকে আমার রোজনামচা নিয়ে শুরু করলাম আজকের ব্লগ। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালে চা খাওয়ার পর্ব তো মিটে গেছে, আর এরপরে জল খাবারটাকে রেডি করে নিয়েছিলাম। যদিও এটা আমাকে রেডি করে নিয়েছি বললে ভুল হবে, কারণ নিজে হাতে এটা তৈরি করিনি। কালকে দোকান থেকে একটুখানি স্যান্ডউইচ কিনে নিয়ে এসেছিলাম, আর এখন সকালবেলা এগুলোকে গরম করে নিলাম। তো এগুলো হচ্ছে চিজ কর্ন স্যান্ডউইচ। তো এই দিয়েই আজকের আমাদের সকালবেলার জলখাবার পর্বটা সেরে নিচ্ছি। আর টুকু যেহেতু খুব ছোট, তো তাই ওকে আর দোকানের বাসি খাবার দিইনি, ওকে একটুখানি দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম। রান্নাবান্নার কাজে হাত লাগাবার আগে কালকে দোকান থেকে যে সমস্ত বাজারের জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলোকে রেডি করে মানে ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আমি কলকাতায় থাকতেও কোনো জিনিসপত্র খুব একটা নষ্ট করাটা পছন্দ করতাম না, কিন্তু এখানে তো আবার জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম, তো তাই জন্য সব জিনিস ঠিকঠাক করে রেখে দিতে হয়। সবার আগে এই কাঁচা লঙ্কার বোটাটাকে ছাড়িয়ে রেখে দিচ্ছি। অবশ্যই এই কাঁচা লঙ্কাটা কতটা বেশি ঝাল হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ এগুলো আমাদের কোনো এশিয়ান দোকান থেকে কেনা না, এমনি যে ব্রিটিশ স্টোরগুলো আছে সেখান থেকেই নিয়েছিলাম। আর এইসব দোকানের লঙ্কাগুলো দেখতে ওই বড় বড় হয়, কিন্তু এক ফোঁটা ঝাল থাকে না।
তবে ঝাল থাকুক আর না থাকুক, পয়সা দিয়ে কেনা জিনিস, তাই জন্য ওটার বোটাটা ছাড়িয়ে তারপরে এখন এই প্লাস্টিকের জিপলক প্যাকেটটার মধ্যে লঙ্কাগুলোকে তুলে রেখে দিলাম। এরপরে এটি হচ্ছে মহামূল্যবান জিনিস, মানে ধনেপাতা। এইটুকুনি ধনেপাতার দাম হচ্ছে 60 টাকা। এখানে মাঝে মাঝে খুব ভালো ধনেপাতা পাওয়া যায়, আবার কোনো কোনো সময়তে হাজার বেছে নিলেও তার মধ্যেও দেখি দু একটা পাতা পচা বেরোচ্ছে। তো তাই পচে যাওয়া পাতাগুলোকে সবার আগে বেছে বেছে ফেলে দিচ্ছি, কারণ ওই পচে যাওয়া পাতা থেকে বাদবাকি যে ভালো পাতাগুলো আছে সেগুলোও নষ্ট হয়ে যাবে। এরপরে ওই কিচেন টিস্যু পেপার নিয়ে নিচ্ছি, এর মধ্যে ধনে পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে রেখে দেবো। এই যে টিস্যু পেপারের মধ্যে ধনে পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে তারপরে একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে রাখলে জিনিসগুলো বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরপরে টমেটো, ক্যাপসিকাম এই সমস্ত কিছুকেই প্লাস্টিকের যে প্যাকেটগুলো আছে সেখান থেকে কেটে বাইরে বার করে রেখে দিলাম। এই সমস্ত ছোট ছোট কাজগুলোকে আমি উইকেন্ডেই সেরে রেখে দেওয়ার চেষ্টা করি, কারণ উইকডেজগুলোতে যেহেতু স্কুল, অফিস সব কিছুই থাকে, তখন এই ছোট ছোট কাজগুলোকেই করতে যেন মনে হয় অনেকটা টাইম চলে গেল। তো যাই হোক, এদিকে আমার ফ্রিজের বাস্কেটটা গোছানো হয়ে গেছে। এরপরে চলে এসেছি মিক্সিতে মশলা পেশাই করতে। আমার আদা রসুন পেস্ট করা আগেই হয়ে গেছে, এরপরে পেঁয়াজটাকে পেস্ট করে নেব। এখানে আবার উইকডেজগুলোতে, বিশেষ করে উইকেন্ডে সকাল 10টা বা 11টার আগে যদি কেউ মিক্সি চালায় তো তাহলে লোকজন ভীষণ বিরক্ত হয়, কারণ এখানকার লোকজন উইকেন্ডটাকে খুব ভালোভাবে এনজয় করে কাটায়, অনেক রাত পর্যন্ত জেগে থাকে, আর যে কারণে সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি হয়। তাই ওই সময় মিক্সি বা অন্য কোনো ধরনের মেশিনে যদি আওয়াজ হয় তো তাহলে লোকজন খুব বিরক্ত হয়। তাই আমরাও মিক্সি চালানো বা ভ্যাকিউম চালানো এই সমস্ত কাজগুলো উইকেন্ডে সকাল 10টা 10:30টার পরেই করি। আর যেহেতু রবিবার, তো তাই দুপুরবেলার মেনুতে মাংসটা তো অবশ্যই করে থাকবে, তাই জন্য এখন মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই মাংসটা হলো একেবারেই ফ্রোজেন মাংস, টাটকা মাংস নয়। ওই কালকে যে দোকানে গিয়েছিলাম বাজার করতে, তো ওখান থেকে একটা মাংসর প্যাকেটও নিয়ে চলে এসেছিলাম। আজকে যেহেতু মাংসর পিসগুলো যথেষ্ট বড় বড়, তো তাই জন্য এমনি প্লেন মাংসর ঝোল না করে আজকে একটুখানি চিকেন চাপ বানাচ্ছি। চিকেন চাপ বানাবার জন্য যে সমস্ত রেসিপিগুলো আমি দেখি, তো তাতে দেখি যে অন্তত 6 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছে। কিন্তু আমার তো এখানে মশলা পেশাই করতে করতেই অনেকটা দেরি হয়ে গেছে, তো তাই 6 ঘন্টা তো কোনোভাবেই সম্ভব নয়। তবে চেষ্টা করব ওই 1.5 ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দেওয়ার। তো টক দই, আদা, রসুন, পেঁয়াজ সব কিছুর পেস্ট দিয়ে তারপরে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে এখন মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য।
মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে হাতের অন্যান্য কাজকর্মগুলোকে সেরে নিয়েছিলাম। আর এখন 1.5 ঘন্টা হয়ে গেছে, তো তাই এখন মাংসগুলোকে ভাজতে চলে এলাম। এই চিকেন চাপ বা চিলি চিকেন এগুলো করতে একদম সময় লাগে না, খুব ঝটপট করে রান্নাটা হয়ে যায়। এই যেমন চিকেন চাপও এই মাংসগুলোকে জাস্ট ভেজে নিয়ে তারপরে যে ম্যারিনেট করেছিলাম মশলাটা দিয়ে সেটা একটুখানি তেলেতে নেড়ে চেড়ে নিলেই মাংস একেবারে রেডি হয়ে যাবে। চিকেন চাপের রেসিপির যে ভিডিওগুলো দেখি তো তাতে দেখি অনেক রকমের মশলাপাতি ব্যবহার করতে, কিন্তু আমি সত্যি কথা বলতে কি অত বেশি মশলা ব্যবহার করি না, ওই সামান্য কিছু মশলাই ব্যবহার করি আর তাতেই দেখি জিনিসের স্বাদ কিন্তু বেশ ভালো হয়। এই মাংসগুলোকে একটুখানি চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছিলাম, যাতে মাংস ভাজার সময়তেই অর্ধেক মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাংসগুলোকে সব দুপিট করে ভেজে নেওয়ার পরে তারপরে ওই তেলের মধ্যেই একটুখানি তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়ে তারপরে যে মশলাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই মশলাটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মশলাটার মধ্যে টক দই আছে তো তাই জন্য দেখুন তেলটা উপরে ভাসছে। আর এরপরে এই মশলাটার মধ্যেই একটুখানি কাজু বাদামের পেস্ট দিয়ে দিলাম। এই টক দই আর কাজু বাদামের পেস্টটা একসাথে কোনো মাংসর মধ্যে পড়লে তাতেই যেন টেস্টটা ভীষণ ভালো হয়ে যায়। আর এই মশলাটা কীরকম ছিটকাচ্ছে দেখুন, গোটা ঢাকাটা হলুদ হয়ে গেছে। তো এর মধ্যে অতি সন্তর্পণে মাংসগুলোকে সব দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে ইলেকট্রিক হবের হিটটাকে একদম আস্তে করে দেবো আর চাপা দিয়ে দেবো, ব্যাস চিকেন চাপ একদম রেডি হয়ে যাবে। এই যে আজকে রবিবারের দুপুরবেলার মেনু একেবারে রেডি। চিকেন চাপটা তো বানালাম দেখতেই পেলেন, আর এর সাথে একটুখানি ওই প্লেন পোলাও টাইপের বানিয়ে নিয়েছিলাম। ওই কিছু সবজিপাতি, তার সাথে একটুখানি কাজু কিশমিশ, ঘি আর একটুখানি গরম মশলা দিয়ে ভাতটাকে নেড়েচেড়ে নিয়েছিলাম। একটুখানি নুন মিষ্টি অ্যাড করেছিলাম, ওই মিষ্টি মিষ্টি পোলাও টাইপের বানিয়ে নিয়েছিলাম। এটা চিকেন চাপের সাথে খেতে বেশ ভালো লাগে। এখন দুপুর 2টোর মতন বাজে, তো বাচ্চাদের খাওয়া আগেই হয়ে গেছে। এখন আমার আর সুদীপ্তর খাবারটা আস্তে আস্তে বেড়ে নিলাম। এখন বিকেল 5:30টার মতন বাজে। তো চা খেতে খেতে বাড়িতে একটুখানি ফোন করেছিলাম কীরকম কি ঝড় বৃষ্টি হলো সেই সবের খোঁজ খবর নেওয়ার জন্য।
এটা সে বললো যে অলরেডি ঝড় শুরু হয়ে গেছে দুপুরবেলার দিকে। তাহলে আমাদের ওদিকে হয়েছে নাকি? কারণ দুপুরবেলায় ওই ফ্ল্যাটের লোকটা ফোন করেছিল, বলছিল যে বেশ জোরে দমকা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এখনো দুপুর থেকেই দমকা দমকা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, তারপরে তো শাশুড়িকে ফোন করেছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, ও বললো ওখানে নাকি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমি বলছি না ওইদিকে আমাদের, কারণ ফ্ল্যাটের লোকটা ফোন করে বললো আমাদের ভাড়াটেটা।
হ্যাঁ, আর ওই দিকটা তো বেশি হবেই, কারণ ওইখান দিয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে বাংলাদেশের দিকে চলে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ।
বিকেলবেলার দিকে বৃষ্টিটা একটুখানি কমে গিয়েছিল। তো 7টা নাগাদ আমাদের বাড়ির সামনে যে ফুটবল মিউজিয়ামটা আছে, তো সেখানে চলে এসেছিলাম। গতকালকের ম্যাচটা ম্যানচেস্টার ইউনাইটেড জিতলেও এই গোটা ইংলিশ প্রিমিয়ার লিগটা যেহেতু ম্যানচেস্টার সিটি জিতেছিল, তো সেই কারণেই এখানে একটা বিশাল বড় সেলিব্রেশন হচ্ছিল। আর এখানে ম্যানচেস্টার সিটির যে সমস্ত প্লেয়াররা আছেন তারাও সবাই এসেছিলেন।
To do it. I mean, you know how much the fans love you as well.
Yeah, it's been a special season. Obviously, doing something that no one's done before. Yeah, unbelievable feeling. Couldn't have done it without the fans and the staff and the players, so yeah, delighted.
Pep, congratulations. 4 in a row, your 6th Premier League title with Manchester City. You must be incredibly proud today.
I am. We are.
It's a big achievement. That's why we are here again.
যেহেতু পরপর 4 বছর ইংলিশ প্রিমিয়ার লিগটা ম্যানচেস্টার সিটি জিতেছিল, তো তাই জন্য এত বড় একটা সেলিব্রেশনের আয়োজন করা হয়েছিল।
আমি খুব একটা ফুটবল বুঝি না, তো সেই কারণে ফুটবল খেলা খুব একটা দেখিও না, কিন্তু ইংল্যান্ডে ফুটবলের ক্রেজ হচ্ছে মারাত্মক। তবে আজকে এখানে এসে বেশ ভালোই লেগেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।